হাতে যখন ফ্রি সময় আছে তো সেটাকে আর কেন নষ্ট করব। তো ভাবলাম যে এই ফ্রি সময় যতটুকু আছে পাই সেটাও না হয় কোনো কাজে লাগানো যাক। ওই জন্য দেখো একটা খুব সূক্ষ্ম কাজ নিয়ে হাতে নিয়েছি। অনেকের হয়তো কাজটা খুব হাসির মনে হবে, হাসির মনে হতে পারে। তো এগুলো কাজ এখন সাধারণত আর কেউই করে না, কারণ সবার কাছে এখন আধুনিকতার এত সরঞ্জাম জিনিসপত্র চলে এসেছে হাতে হাতে, তাই আমরা এই জিনিসগুলো একদমই ভুলে গেছি। এগুলোর মায়া আমরা একদমই ত্যাগ করে দিয়েছি। প্রায় কারো ঘরেরই এই জিনিসগুলো, কারো ঘরের মধ্যে এই জিনিসগুলো দেখা যাবে না, যেগুলো আগে যেগুলো আমাদের জীবন থেকে হারিয়ে যায় সেগুলো সত্যিই পাওয়া যায় না, সেগুলো পাওয়া খুবই কঠিন। হারিয়ে ফেলেছি এগুলো, হয়তো আর কোনোদিনই আসবে না ফিরে। তবুও থাক না, স্মৃতিটুকু ধরে রাখার জন্য একটুখানি চেষ্টা, মনে করার জন্য সেই স্মৃতিগুলো। আমরা তো স্মৃতি, নানান রকমের স্মৃতি মনে করার জন্য অ্যালবাম খুলে দেখি, অ্যালবাম খুলে পুরোনো দিনের ফটো, সমস্ত কিছু, ছোটোবেলার ছবি, প্রিয়জনদের সমস্ত কিছু স্মৃতি আমরা খুলে খুলে মাঝে মাঝে দেখি আর হাসি, মনে পড়ে, মনের ভিতরে একটা আনন্দ। তো সেরকমই আমার একটা হয়ে থাকুক না এটা স্মৃতি, আমি আমার মেয়ের জন্য বানিয়ে দিলাম, যেটা ও দেখলো, ও জেনারেশনে ও দেখলো যে হ্যাঁ এই জিনিসগুলো বানানো হয়, এগুলোকে কাঁথা বলে। ওরা তো জানেই না, কিছু বুঝেই না এই জিনিসগুলো কী। আমি না হয় একটুখানি ওকে দেখালাম, সেটুকুই অল্প দেখানোর চেষ্টা করলাম, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে এরকম কাঁথা হয়, সেই কাঁথাগুলো আমরা গায়ে দিয়ে কত শীত আমরা কাটিয়েছি, কত ঠান্ডা আমরা কাটিয়েছি। কথা হয়ে গেল। আমি চেষ্টা করছি আমি একটুখানি কাজ, আমার সময় হাতে যেটুকু ফ্রি টাইম আছে, আমি কেন শুয়ে বসে টিভি দেখে সময় কাটাবো, না হয় এটুক হাতে বসে বসে করি। তো এই সময়টা পিহুনা স্কুলে থাকে, ও বাড়িতেও আমার বড় তো অফিসে চলে যায়, কেউই থাকে না। খাওয়া দাওয়া সমস্ত কিছু ঠাকুরের আসন পুজো দেওয়ার পরে আমি দুপুরবেলাটা পুরো ফ্রি থাকি বিকেল অবধি। তো ভাবলাম এই কাজটা যতটুকু পারি হাতে এক ঘন্টা দুই ঘন্টা করে এইভাবে একটা তৈরি করি, আমার মেয়ে গায়ে দিতে পারবে এটা। তো দুই দিকে দুটো কাপড় আর কি, দুটো কাপড় লেগেছে, একদিকে এরকম নীল কালারের দিয়েছি আর একদিকে সাদা কালার দিয়েছি। যখন পুরোটা তৈরি হবে তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এখনও অনেকটা সময় লাগবে, কারণ আমি সময়ের কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে করছি। তো আর এই কাজগুলো সত্যিই আমার খুব ভালো লাগে, আর যেহেতু একটুখানি পারি, দেখেছি, জানি, তো আমি ভাবলাম যে চেষ্টা করেই দেখি। চেষ্টা কখনো বিফলে যায় না, আমি তো জানি, তাই চেষ্টা করছি আর কি। যখন পুরো শেষ হবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো দুপুরবেলাটা সময়টাকে আমি কাজে লাগাচ্ছি আর কি, ফাঁকা সময়টাকে। তো দেখো ওদিকে আমি কাঁথা সেলাইটা ওদিকে মানে সকাল থেকেই করছিলাম, তো ফাঁকে ফাঁকে আর কি যতটুকু সময় পাচ্ছিলাম করছিলাম, তারই ফাঁকে ফাঁকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো রান্নার মধ্যে এদিকে আমি একটা চচ্চড়ি আর কি, শিম বেগুন পালং শাক দিয়ে আর ডালের বড়ি দিয়ে একটা চচ্চড়ি করে নিয়েছি, প্রায় হয়ে গেছে এটা। ধনে পাতা দিয়েছি এর মধ্যে, কি সুন্দর একটা সেন্ট আসে না এই সবজিটা, দারুণ লাগে শীতকালে এই সবজিটা খেতে কিন্তু। ভাত বলো রুটি বলো খুব ভালো লাগে এটা খেতে। সঙ্গে মেয়ের জন্য একটি করে নিয়েছি, মানে ওকে আলু দিয়ে পেঁপে দিয়ে আর একটু সোয়াবিন একটা প্যাকেট ছিল, তো সোয়াবিন দিয়ে একটু পাতলা পাতলা ঝোল করে দিয়েছি, কারণ ও হয়তো সম্পূর্ণ চচ্চড়িটা দিয়ে তো ভাত খেতে পারবে না, একটু ঝোল চাই, আলু চাই, তো ওর মধ্যে একটু সোয়াবিন দিয়ে দিলাম, বেশ সুন্দর করে তৃপ্তি করে খেতে পারবে আর কি। তো এগুলো আমার রান্নাও হয়ে গেছে, তো ভাবলাম নিরামিষ রান্নাগুলো হয়ে গেছে যেহেতু, তো বৌদিদের বাড়িতে, পাশেই বৌদিদের বাড়িতে আমি তাহলে একটু বাটি করে দিয়ে দিই, কারণ ওরা সবসময় কিছু না কিছু রান্না করলে সবসময় দিয়ে যায়। তা আমি ভাবলাম যে আজকে যেহেতু আমার রান্নাটা হয়েই গেছে তাড়াতাড়ি করে, তাহলে বৌদিদের ঘরে একটু দিয়ে আসি। ওই জন্য দুটো বাটিতে করে, একটাতে পেঁপে আলু তরকারি আর একটাতে ওই চচ্চড়িটা, শিমের বেগুন পালং শাকের চচ্চড়িটা রেডি করছি। তো বেগুন বৌদিদের বাড়িতে ঘরে গিয়ে দিয়ে এলাম। আমার বৌদি আমাকে আবার আসার সময় আবার ওদের রান্নাগুলো আবার ওরা করেছে, শুক্তো রান্না করেছে, ভাজাভুজি করেছে, সেটা আবার দিয়েছে। আমার
এবার বেশি সব কিছু নিরামিষ রান্না করেছি, তো বৌদিরাও নিরামিষই খায়। তো আমি ভাবলাম যে আর দাদা, ও বাড়ির দাদা আর কি, যে সবজি টবজি খেতে আমার বরের মতো খুব ভালোবাসে, তো আমি যে আজকে এত অনেক সবজি রান্না হয়েছে তো দিয়ে আসলাম। তো দিয়ে আসার সঙ্গে সঙ্গে আবার জানো কি হয়েছে, আমাকেও আর একটা বাটি ধরিয়ে দিয়েছে। আমাকে আসার সময় আবার তাদের সবজিগুলো দিয়েছে। হ্যাঁ, তোমাদের সঙ্গে এরকম হয় কখনো গো? তোমরা কাউকে কিছু বাটিতে দিতে গেছো, আবার আসার সময় বাটি ভরে নিয়ে এসো? আমাকে আবার বাটি ভরে আবার দিয়ে দিল। শুক্তো রান্না করেছে, বেগুন ভাজা করেছে, আর বেগুনি না কি কুমড়োর একটা কুমড়োর বড়া বললো, যাই হোক ওগুলো বলো তো। আমি দিয়ে এলাম, আমাকে আবার উল্টো দিয়ে দিল। তো রান্না টান্না আমার প্রায় শেষ। আর স্নান তো সকালে, পুজো স্নান সব সকালবেলা হয়ে গেছে। এবার ওই মূল্যবান একটা কাজ আছে, ওইটা নিয়ে বসবো টাইম পাসের সময়। এখন তো ঘরে কেউ নেই, রান্নাবাড়ি সব শেষ, খাওয়া দাওয়া একটু পরে করব। তো বলছে তাহলে ওই অবসর সময় আমি যেই কাজটা করি এখন সেটাই করাবো, সেটাই করব। আর তোমাদেরকে তো দেখিয়েছি আমি অবসর সময় কী কাজ করি, তো আর বেশি বকবক করলাম না। আজকে ভিডিওটা এখানেই রাখছি। তো।